রাত হলেই না খাবারের মেনু পুরো চেঞ্জ হয়ে যায়। যতই দিনের বেলা ভাবতে থাকি যে আজকে না পুরো হালকা পাতলা খাবো, ঠিক সন্ধ্যে 7টা বর বলবে আজকে একটু এটা বানাও, কোনো দিনও হয়তো আমার ইচ্ছা করবে এটা খাবার। মজার বিষয়, আমার বর না পুরো অবাক হয়ে যায় যেদিন আমি ওকে চিকেন আনতে বলি। ও আমার কাছে মুখ খায় রাত্রি 7টার পরে চিকেন মানে রান্না করে দেওয়ার কথা বললে। আর আগের দিন না সত্যি বলতে আমার নিজেরই খুবই ইচ্ছা করেছিল। যখন ওকে বললাম একটু মাংস নিয়ে আসো না, রুটি দিয়ে খেতে ইচ্ছা করছে, ও তো পুরো অবাক, বলে হ্যাঁ মাংস খেতে হবে না, রাত্রের বেলা রান্না করতে হবে তোমাকে। মানে যেগুলো আমি ওকে বলি ও কিন্তু রিটার্ন আমাকেই বলছিল আগের দিন। হ্যাঁ যা আমার খেতে ইচ্ছা করছে বলে একটুখানি তো মানে ওকে যেহেতু আমি মুখ করি তাই জন্য ও আমাকে বলেছে, এটাই ব্যাপার। তো দেখো আমরা কিন্তু রান্নাবান্না করছি আর এদিকে আড্ডা মারছি। আর এদের অবস্থা দেখো, এরা দুই ভাই বোনে ঝুলছে দোলনা, দোলনাটা মনে হয় আজকেই ছিঁড়ে পড়বে, একটা পাতলা দড়ি দিয়ে বাঁধা। তখন রাত্রির প্রায় 10:30টার কাছাকাছি আমি কিন্তু রুটিগুলো সেঁকে নিলাম। এইবার তোমাদের বলি, এই যেহেতু আমার রুটি খাওয়া অভ্যাস না, আগের দিন রাত্রে আমি রুটি খেয়ে শুয়েছি, ব্যাস সারাটা রাত আমার ঘুমের 12টা, এমনি ঘুম পাচ্ছিল না। রাত্রির 2টোর থেকে জিনি জেগে বসে আছে, ও ঘুমাবে না। অ্যাকচুয়ালি গরমটার নাকি ওর শরীরটা ভালো না, খুব খ্যান খ্যান করছিল। 2টোর থেকে 4:30 5টার সময় গিয়ে সেই ঘুমিয়েছে। তো তারপরে একটু ঘুমিয়েছে বলতে ওই 8টা অবধি, তারপরে আবার উঠে গেছে। সকালে দেখো শাশুড়ি মা পুজো করছিল আর ও চন্দনের কৌটোটা এনে পুরো চন্দনগুলোর 12টা বাজিয়ে দিয়েছে। আর খেলছে আর একটু একটু করে সব পুতুলগুলোকে দিচ্ছে, যেহেতু ও ঠাম্মিকে দেখেছে এই চন্দনগুলো নিয়ে পুতুল মানে ঠাকুরদের দেয়, তাই ও পুতুলটাকে দিচ্ছিল, চন্দন মাখাচ্ছিল। কাজের তো 12টা বাজিয়েই দিল সকাল সকাল। তারপরে ওকে পরিষ্কার করলাম। পাখির দানাগুলো আবার আমি রোদে দিয়েছি, ব্যাস আবার আমার সাথে যুদ্ধ চালাচ্ছে যে ও পাখির দানা খাবে। প্রায় অনেকক্ষণ ওকে বারণ করেছি, ও শোনেনি। লাস্টে দেখো আমাকে চিমটি কেটে দিল। অনেকক্ষণ ওর সাথে এই নিয়ে ঝগড়া হলো, তর্ক হলো। তারপরে ওকে আমি জল খাইয়ে দিলাম। জল খাওয়ানোর পরেও রেগে গেছে, তখনও হবে না, মানে ওর ওটা চাই তো চাই। আর আজকে না ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, কি জানি বুঝতে পারছিলাম না। আগের দিন রাত্রেবেলা যেহেতু ভালো করে ঘুমায়নি, কী ব্যাপার আমি ঠিক বুঝতে পারছিলাম না। সারাটা দিন বেশ খ্যান খ্যান করেই কাটিয়েছে। তখন 12টা মতন বাজে, যেহেতু সকালেও অল্প খেয়েছে, তাই না আমাকে একটু চিপস খাবো বলছিল। তো আমি না একটু আলুই গোল গোল করে ভেজে দিলাম, ও দেখলাম ভালো খেলো। দুপুরবেলাটা তা এমন টাইমে খেয়েছে আলু ভাজাটা যে দুপুরবেলা খেতেও পারেনি ভালোভাবে, তাই ওকে একটু রান্না করে নিলাম। আর এদের দেখো ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে দুটো, কি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো। ওরা কিন্তু মা মানে মারা যেমন সন্তান আগলে বসে থাকে, ওরা কিন্তু দুটো ছানাকে দুজন মিলেই আগলে বসে রয়েছে। দুপুরের খাবার পাতে ছিল তোমার অনেক রকমই খাবার, কিন্তু পুরো নিরামিষ। আর দেখো আমি কিন্তু জিনির জন্য করে নিয়েছি চিড়ে সিদ্ধ, সেটা কিন্তু পুরোটা খাইনি। খাইনি বলতে ও খাওয়ার প্রতি যে একটা রুচি সেটাই মনে হয় ওর নেই। দু ঝিনুক কি খেয়েছে, তারপরে আর খাওয়াতে পারিনি, ঘর থেকে পালিয়েছে। বেরিয়ে দেখলাম পিসি ঠাম্মির কাছে বসে রয়েছে। আমিও আর বকলাম না, কারণ এমনি শরীরটা ভালো না, তার মধ্যে এত গরম, এর মধ্যে যদি আমি বকাবকি করি তাহলে কিন্তু ওর আরও কষ্ট হবে। আজকে যিনি পুরোটা দিন কান্না করেছে বলতে পারলেই চলে, নয় খ্যান খ্যান করছে, নয় খুব জেদ হয়ে যাচ্ছে। এত মার মানে উল্টো মারতেও না, ইদানিং না ও রেগে গিয়ে না মারছে, তার মানে নিশ্চয়ই ওর কোনো প্রবলেম হচ্ছে। ও এতটা খিটখিট করে না, কখনো চুপচাপ বসে আছে। দেখো কি সুন্দর জানলাটা দিয়ে বসে রয়েছে, কি হয়েছে জানি আমার মেয়েটার। আবার ভাবছি একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, বাচ্চা মানুষ তো হতেই পারে শরীরটা খারাপ। আমি গ্যাসের ওষুধ খাইয়েছি, তবুও বুঝতে পারছি না পেটে ফেটে ব্যথা করছে বলে কি থেকে থেকে কেঁদে উঠছে। যাই হোক, ওকে নিয়ে খানিকক্ষণ শুয়েছিলাম, তখন 7টা বাজে। চলো দেখা হচ্ছে পরের দিন, এখন করবো রাতের।